মেমোরি থাকবে অলমোস্ট।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Saptadipa Daily Vlog আর একটি নিউ ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক স্বাগত জানাই। তো সবার কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। তো ভালো লাগলে please like, comment and share করে দিও। আর যারা আমার চ্যানেলে নিউ ফ্রেন্ড আজকের ভিডিওটি দেখছো, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, এইভাবে সবাই আমাকে সাপোর্ট করো। তো সবাইকে জানাচ্ছি গুড মর্নিং, কারণ এখন ভোর 5টা বাজে, 5টা থেকেই ভিডিওটা স্টার্ট করেছি। আজকে তোমাদের দাদাভাইয়ের সব কিছু টেস্ট আছে, প্লাস ডক্টর দেখানো আছে। তো প্রত্যেক 2 মাস অন্তর ডক্টর দেখাতে হয়, আর এক মাসে ব্লাড টেস্ট করে নিজে বাড়িতেই দেখে নেয় কতটা হিমোগ্লোবিন আছে, কতটা ক্রিয়েটিন আছে, কতটা প্রেশার, তো সব কিছু নিজেই বাড়িতে দেখে নেয়। তাই আজকে আমরা কলকাতা যাচ্ছি। আর কালকে তোমাদের দাদাভাইয়ের একটু কাজ আছে, তাই আজকে আমাদের কলকাতাতে থাকতে হবে। তো তোমাদের দাদাভাই যখন অসুস্থ ছিল, যেই আঙ্কেলটার বাড়িতে আমরা ভাড়াটে ছিলাম, তো ওই আঙ্কেলের বাড়িতেই আজকে রাত্রিটা থাকবো, কারণ ওই আঙ্কেলেরই একটা কাজ আছে, তোমাদের দাদাভাইকে বললো, তাই ওনার বাড়িতে আজকে থাকতে হবে। কালকে সারা রাত আমার একদমই ঘুম হয়নি, কারণ কালকে রাত্রিতে প্রায় 2টোর দিকে লাইভ শেষ করেছি। তো লাইভ শেষ করার পর আজকে যেহেতু থাকতে হবে, তাই ব্যাগ গুছিয়েছিলাম, জামা কাপড়, বেড কভার, আরও নানা রকম জিনিস। তো আর কতটুকু সময় ঘুম হবে, তার জন্য আর ঘুমোইনি, কারণ তোমাদের দাদাভাই যেদিন কলকাতাতে আসে ডক্টর দেখাতে, সেই দিন আমাকে রাত 3টের সময় উঠে রান্না করতে হয়। আর 2টোর সময় যদি আমি ঘুমিয়ে যেতাম আর উঠতে ইচ্ছে করতো না, তার জন্য আর ঘুমোইনি। ব্যাগ ট্যাগ গুছিয়ে একটু ফোন দেখছিলাম, তারপরে 3টের সময় নিচে রান্না করতে চলে এসেছি। তো তোমাদের দাদাভাইয়ের বাইরে কোনো কিছু খাওয়া যায় না, এমনকি জলটাও পর্যন্ত খাওয়া যায় না, তার জন্য জল গরম করে নিয়ে আসতে হয়। তোমাদের দাদাভাইয়ের হাতে যে ব্যাগটা আছে ওতে 4 লিটার জল গরম আছে, তো ওর রুটি, ভাত, তরকারি সমস্ত কিছু করে নিয়ে আসতে হয়। তাই আমি পুরো রাস্তাটা ঘুমোতে ঘুমোতে এসেছি। বাড়ির পাশে যখন বাসে উঠেছিলাম তখন জাস্ট ভিডিওটা করেছিলাম, তারপরে মাঝখানে আর কোনো ভিডিও করিনি। তো একদম ঘুম ভেঙেছে আমার, যখন ধর্মতলায় আসি বাস থেকে নামবো তখনই আমার জাস্ট ঘুমটা ভেঙেছে। তো আর একটা কথা বলি, আমাদের যেই বাসে আসার কথা ছিল তো সেই বাসটা আমাদের 3-4 মিনিট লেটের জন্য ধরতে পারিনি। তো সেই বাসটা এলে অতটা আমাদেরকে জার্নি করে করে আসতে হতো না। তো সেই বাসটা এলে সেই বাসটা থেকে নেমে জাস্ট আর একটা অটো ধরলেই আমরা nursing home এ পৌঁছে যেতাম। আর এই বাসটা থেকে ধর্মতলায় নেমে মেট্রো ধরে তারপরে আরও দুটো অটো চেঞ্জ করে আমাদেরকে nursing home এ আসতে হয়েছে। ওই বাসটা ধরতে পারিনি বলে তোমাদের দাদাভাই রাস্তায় বকতে বকতে আসছিল। তো তোমরাই বলো, একটা মানুষের রুটি করতে কতটা সময় লাগে। তো নিজেকে একা আটা মেখে বেলে একাকে ভাজতে হয়েছে, আর কম রুটি নয় বেশি রুটি করতে হয়েছে, কারণ বাবাইও স্কুলে 9টার সময় যাবে, ও টিফিন নিয়ে যাবে, ওর জন্য রেখে আসতে হয়েছে। তারপরে আমার শ্বশুর মশাই রুটি খায়, তারপরে তোমাদের দাদাভাই টিফিনে খাবে, তার জন্য নিয়ে আসতে হয়েছে। তাই অনেকগুলো রুটি করতে হয়েছে। আর জাস্ট তরকারি রান্নার সময় তোমাদের দাদাভাই একটু হেল্প করে দিয়েছিল, না হলে নিজেকে একাই সব করতে হয়েছে। তারপরে রান্না বান্না কমপ্লিট করে সারাদিন বাড়ি মোছা হবে না বলে বাড়ি মুছেছি, তারপরে স্নান টান করে রেডি হয়ে এসেছি। তাই একটু দেরি হয়েছে 3-4 মিনিট, তাই ওই বাসটা ধরতে পারিনি। তো এই জন্য বকছিল। তো আমি বললাম যে আমি এর পরের বারে আসবো না, তুমি একাই চলে আসবে। তো আমি প্রত্যেকবারেই এরকম বলি, তো ঠিক আবার পরের মাসে আসার সময় হলে আবার নিজেকেই আসতে হয়। কারণ যেদিন ডক্টর দেখাতে আসি তো সেই 3টের সময় উঠে আমাকে রান্নাবান্না করে নিজেকে রেডি হয়ে তারপরে সারাদিন এতটা পরিশ্রম, সত্যি ভীষণ শরীর অসুস্থ করে। তাই প্রত্যেকবারে ভাবি আর আসবো না আসবো না, তো ঠিক যখনই আসার সময় হয় তখনই আবার নিজেই চলে আসি। আমরা প্রায় 7:45টার দিকে nursing home এ পৌঁছে গেছি। যখন আসি nursing home এ অতটা কেউ ছিল না, যেই সব পেশেন্টদের ডায়ালিসিস চলছে ওনাদের বাড়ির লোকগুলোই শুধু ছিল। তো আমরা এত দূর থেকে আসি, তাই একটু তাড়াতাড়ি আসি। আর তাড়াতাড়ি এলে আমাদের সুবিধা হয় বলতে ওই থ্রু বাসটা পাই। তারপরে তোমাদের দাদাভাই একটু তাড়াতাড়ি ব্রেকফাস্ট করতে পারে ব্লাড দেওয়া হয়ে গেলে, তো এই জন্য আমাদের তাড়াতাড়ি আসা। না হলে ডক্টর আসে সেই দুপুর 3টের সময়। তো যারা nursing home এর পাশাপাশি বাড়ি বা nursing home এর পাশাপাশি ভাড়া নিয়ে আছে তারা দুপুর 1টা থেকে আসা স্টার্ট করে দেয়। আমি এখন একাই একটু বাইরে এসেছি বলতে তোমাদের দাদাভাই ভেতরে আছে, প্রত্যেক পেশেন্টের এক একজনের নাম ডাকছে, তো প্রত্যেকের প্রেশার আর ওয়েট চেক করা হচ্ছে। তার জন্য বললাম যে তুমি এখানে বসো, তো আমি মা আর বোনের সঙ্গে একটু বাইরে থেকে কথা বলে আসি। আজকে আমরা অনেকটাই তাড়াতাড়ি চলে এসেছি। যখন আসি nursing home এর পেছনে যে ছোট্ট একটা ক্যান্টিন আছে, যেটা আসার সঙ্গে সঙ্গে তোমাদেরকে দেখালাম, তো ওইটা তখনও পর্যন্ত খোলেনি। তো আসার সঙ্গে সঙ্গে বললাম তোমাদের দাদাভাইকে যে আমি পেছনে যাচ্ছি, ক্যান্টিনটাতে চা খাচ্ছি, তুমি ততক্ষণে টেস্টের বিলগুলো করে আসো আর ফাস্টিং ব্লাডটা দিয়ে আসো। তো যেদিন টেস্ট হয় সেই দিনই টেস্টের বিলগুলো করাতে হয়, আর না হলে ডক্টর আগের থেকে বুকিং করে রাখতে হয়। বলতে এক মাস আগের থেকে ডক্টর বুকিং করে রাখলে তাহলে দেখাতে পারবো, এক মাসের মধ্যে না হলে দেখাতে পারবো না। তো ওই ডক্টরের ভীষণ চাপ থাকে, তো তার জন্য এক মাস আগের থেকে আমরা বুকিং করে রাখি। তো যাই হোক, আমি যখন আসি তো ক্যান্টিনটা খোলেনি, তো আমি বাইরে একা গিয়ে চা খেয়ে আসলাম। আর তোমাদের দাদাভাই ততক্ষণে ফাস্টিং ব্লাডটাও দিয়ে চলে এসছে। সবাইকে জানাচ্ছি গুড আফটারনুন, কারণ এখন দুপুর 2টো বাজে। তো এখন আমি লাঞ্চ করতে বেরিয়েছি। তো এই nursing home এ এলেই আমার এতটাই খাওয়ার প্রবলেম হয় কি বলবো। তো এখানে nursing home এর পাশাপাশি কোনো ভালো একটা হোটেল নেই। তো আগে যেই হোটেলটাতে ভাত খেতাম তো সেটা বাধ্য হয়ে খেতাম শুধু পেট ভরার জন্য, না হলে আমাকে ঘেন্না করে করে খেতে হতো। তো তোমাদের দাদাভাইকে বলতাম যে না খেলেই মনে হয় ভালো হতো, অন্য কিছু খেয়ে নিলে ভালো হতো, এরকম বলতাম। তাই এইবারে বললো যে তো চলো একটু ঘুরে দেখি আর পাশাপাশি কোথাও হোটেল আছে কি না। তো এই হোটেলটাতে অনেককে জিজ্ঞেস করার পর এই হোটেলটা খুঁজে পেয়েছি। তো এই হোটেলটা খুব একটা ভালো নয় আর খুব একটা খারাপও নয়। তো মোটামুটি ওখানে মাছ ভাত খেয়ে এলাম। আমি লাঞ্চ করে আসার পর তোমাদের দাদাভাই nursing home এ এসে তারপর লাঞ্চ করেছে, বলতে বাড়ি থেকে যে ভাত তরকারি নিয়ে এসেছিলাম ওটাই খেয়েছে। আর আমাদের আসতে অনেকটাই দেরি হয়েছে, বলতে হোটেল এমনিতে খুঁজতে অনেকটা দেরি হয়েছে। তারপরে আর একটা জায়গায় গিয়েছিলাম, সেটা একটু পরে বলছি তোমাদেরকে। তো যখন আসি তখন ডক্টর বসে গিয়েছে, পেশেন্ট দেখা শুরু করে দিয়েছে। তো এখানে এসে তোমাদের দাদাভাই লাঞ্চ করছিল আর রিপোর্টগুলো নিলাম। তারপর ডক্টর দেখিয়ে আমরা এখন বেরিয়ে চলে এসেছি। ডক্টর রিপোর্টগুলো দেখে বলল যে সমস্ত রিপোর্ট ঠিক আছে, শুধু প্রেশারটা এখন যে একটু হাই হচ্ছে, আর আগে যেই মেডিসিনগুলো খেত সেই মেডিসিনগুলো এখন কন্টিনিউ করতে বলেছে। আর প্রায় 2 বছর হয়ে গেল, তাই আর একটা মেডিসিন স্টপ করে দিতে বলেছে। আর আমরা যখনই ডক্টর দেখাতে আসি এখান থেকে 1 মাসের মেডিসিন কিনে নিয়ে যাই, কারণ আমাদের বাড়ির পাশে এইসব মেডিসিন তো পাওয়া যায় না। তাই যখন আসি ডক্টর দেখিয়ে আমরা মেডিসিন কিনে তারপর বাড়ি যাই। আমরা nursing home থেকে সোজা বেরিয়ে চলে এসেছি বেহালা। তো বেহালার এই ফোন দোকানটাতে এসেছি বলতে আমি এখান থেকে একটা ফোন কিনবো। তো আমাদের যত ফোন কেনা হয় এই দোকানটা থেকে কেনা হয়, কারণ তোমাদের দাদাভাইয়ের এটা চেনা জানা দোকান। তো আমার যে আগের ফোনটা সেটাও এই দোকানটা থেকে, বা তোমাদের দাদাভাইয়ের যে ফোন আছে সেটাও এই দোকান থেকে কেনা। তো যাই হোক, অনেক দিন থেকে ভাবছি একটা ফোন কিনবো ফোন কিনবো, লাইভেও আমি বলেছিলাম, তো অনেকে শুনেছো আবার অনেকে শোনোনি। তো আমি লাইভের কমেন্ট পড়তে খুব অসুবিধা হতো। আর একটা আমার পুরনো ফোন ছিল, সেটা অনেক পুরনো, তো কমেন্ট পড়তে পড়তে খুব হ্যাং করতো। তাছাড়া নতুন ফোন নেওয়ার ইচ্ছে বলতে অনেক দিন থেকে, তো আমার এই চ্যানেলটা অনেক দিন থেকে আমি করছিলাম, তো কোথায় কী প্রবলেম হয়েছে জানি না, তার জন্য মনিটাইজেশন হতে এতটাই দেরি হয়েছে। তাই ভাবছি যে আর নতুন ফোন দিয়ে আর একটা চ্যানেল খুলবো। তোমাদেরকে একটু আগেই বলছিলাম দুপুরবেলায় হোটেলে ভাত খেতে বেরিয়ে আর একটা জায়গায় গিয়েছিলাম। তো ওখানে একটা ফোনের দোকানে গিয়েছিলাম, ওখানে সমস্ত ফোন পাওয়া যায়। তো ভিভো, অপো, রেডমি, তো ওখানে অনেক ফোন দেখেছিলাম। তো কোনো ফোন আমার পছন্দ হয়নি, কারণ আমার প্রথম থেকেই স্যামসাং নেওয়ার ইচ্ছে, আর এটা শুধু স্যামসাংয়ের শোরুম, তাই এখানে এসে একটা ফোন পছন্দ করে নিলাম। কি ফোন নিয়েছি সেটা বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো। আমরা বেহালাতে ফোন কেনার পর বাস ধরে সোজা ধর্মতলায় এখন চলে এসেছি। ধর্মতলায় আসতে আমাদের একটু দেরি হয়েছে। তো যখন আসি সমস্ত স্টেট বাসের সিট বুকিং হয়ে গেছে, তাই আমরা এসি বাস ধরে বাড়ি আসতে হয়েছে। তোমাদেরকে আসার সময় বলছিলাম যে আজকে আঙ্কেলের বাড়িতে থাকতে হবে রাত্রিটাতে, কারণ তোমাদের দাদাভাইয়ের কাজ আছে একটা। কিন্তু nursing home থেকে যখন আমরা ডক্টর দেখিয়ে বেরিয়ে আসি তখন আঙ্কেল ফোন করেছিল। কাজ বলতে আঙ্কেলের অফিসেই তোমাদের দাদাভাইয়ের একটা কাজ ছিল, তো আঙ্কেল বললো যে ওই কাজটা ক্যান্সেল হয়েছে কালকে, ওই কাজটা এখন হবে না। তো তার জন্য আমরা বাড়ি চলে এসেছি, আর থাকিনি। আমরা প্রায় রাত্রি 10:30টার দিকে বাড়ি এসেছি। বাড়ি আসার পর ড্রেস ট্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে ডিনার করলাম। ডিনার করার পর যখন লাইভে বসবো তখন এই ফোনের ভিডিওটা করেছিলাম। তো নতুন ফোন দেখে আমার যতটা না আনন্দ হচ্ছে, আমার বাবাই তার থেকে বেশি আনন্দ পেয়েছে। যখন থেকে এসছি মাম্মাম কখন ফোনটা খুলবে, কখন ফোনটা খুলবে। তো ডিনার করে আসার পর তারপর আমি ফোনটা খুলেছি। তো তোমাদের দাদাভাই এই ফোনটা পছন্দ করেছে। আমার ফোনের সম্বন্ধে অত আইডিয়া নেই, তো শুধু আমি এইটুকুই জানি আমার ফোনের ক্যামেরাটা ভালো হতে হবে, ভিডিও কোয়ালিটিটা ভালো হতে হবে, জাস্ট এইটুকুই জানি, এর থেকে আর বেশি কিছু জানি না ফোনের সম্বন্ধে। তো যাই হোক, ফোনটার নাম হচ্ছে Samsung A16। তো ফোনটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর কালারটা কেমন হয়েছে। তো ওই দিন লাইভও আমি বেশিক্ষণ করতে পারিনি, এতটাই শরীর অসুস্থ করছিল, প্রায় 30 মিনিট মতো লাইভ করেছি, তারপর এন্ড করে দিয়েছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে গুড নাইট, শুভরাত্রি, সবাইকে টাটা।